নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের সমাজবিজ্ঞানের তিন নম্বরের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। চলো তাহলে সেই আলোচনা পর্ব শুরু করা যাক। দেখো, প্রথমেই আছে, মানুষকে সামাজিক প্রাণী বলা হয় কেন? সমাজে যারা একসঙ্গে দল বেঁধে থাকে তাদের সামাজিক প্রাণী বলে। মানুষ যেহেতু একসঙ্গে দল বেঁধে থাকে, একা একা কোনো মানুষ থাকতে পারে না, তাই মানুষকে সামাজিক প্রাণী বলে। দু নম্বরে দেখো, নদী আমাদের জীবনে কি কি উপকার করে, অথবা এই প্রশ্নটাই অন্যভাবে আসতে পারে যে নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ কি? জল ছাড়া আমরা বাঁচতে পারি না। জল আমাদের খাওয়া, রান্না করা, স্নান করা, কাপড় কাচা এসব কাজে লাগে। এর মধ্যে পানীয় জল হলো সব থেকে দরকারি। বাসস্থানের কাছাকাছি জল থাকলে জলপথে যাতায়াত করতে পারা যায়, মাছ ধরা, ক্ষেতের জল দিতে সুবিধা হয়। তাই নদীর ধারে বড় বড় জনবসতিগুলো গড়ে উঠেছিল। তিন নম্বরে দেখো, আদিম মানুষ কিভাবে আগুন আবিষ্কার করেছিল? চকমকি পাথরে ঠোকাঠুকি লেগে আগুন জ্বলে উঠেছিল, তা থেকে মানুষ আগুন আবিষ্কার করেছিল। ওর সঙ্গেই প্রশ্ন আছে, দেখো, আগুন আবিষ্কার হওয়ার ফলে কি সুবিধা হয়েছিল? বা এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে যে আগুনের ব্যবহার শেখার পর কিভাবে মানুষের জীবনযাত্রা বদলে গিয়েছিল। এর উত্তর হবে, আগুনের ব্যবহার শেখার পর মানুষ কাঁচা মাংস পুড়িয়ে খেতে শিখল, আগুন জ্বেলে ঠান্ডার হাত থেকে মানুষ বাঁচতে পারল, আগুন দেখিয়ে মানুষ পশু পাখিকে ভয় দেখাতে শুরু করল, মাটির জিনিস তৈরি করে শক্ত করার জন্য আগুনে পুড়িয়ে নিতে শুরু করলো। চার নম্বর দেখো, সমাজ কিভাবে তৈরি হয়েছিল? অনেক মানুষ একটা জায়গায় একসঙ্গে থাকেন, তারা একে অন্যকেও নানাভাবে সাহায্য করেন। মিলেমিশে থাকার ফলে মনে হয় তারা যেন একটা বড় পরিবার। একসঙ্গে থাকা থেকেই সমাজ তৈরি হয়। পাঁচ নম্বর দেখো, চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কেন? উত্তর হবে, চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা দিক সব সময় আলোকিত হয়। তাই পৃথিবী থেকে চাঁদের যতটুকু অংশ আলোকিত হয় ততটুকুই অংশ আমরা দেখি। তাই পৃথিবী থেকে চাঁদকে কখনো গোল থালার মতো, কখনো কাস্তের মতো, কখনো কমলালেবুর কোয়ার মতো দেখি।
ছ নম্বরে আছে দেখো, দার্জিলিংয়ের মানুষের জীবিকা কি কি, অথবা পাহাড়ি অঞ্চলে মানুষের পাহাড়ি অঞ্চলে মানুষ কিভাবে জীবিকা নির্বাহ করে। দার্জিলিংয়ের মানুষ চা পাতা তৈরির কারখানায় কাজ করেন। দার্জিলিংয়ে অনেক মানুষ বেড়াতে যান, তাই স্থানীয় মানুষ গাড়িতে করে তাদের ঘোরাতে নিয়ে গিয়ে টাকা উপার্জন করেন। এছাড়া হোটেলের ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন অনেকে। খাবার বা শীতের পোশাক বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করেন। এছাড়া জঙ্গলের কাঠ থেকে নানা আসবাবপত্র ও প্যাকিং বাক্স তৈরির কাজও বহু মানুষ করেন। পাহাড়ের গায়ে ধাপে ধাপে চাষাবাদ করে ধান, স্কোয়াশ উৎপন্ন করে জীবিকা নির্বাহ করেন। এছাড়া স্কুল কলেজে পড়ানো, ব্যবসা করা অনেকের জীবিকা। সাত নম্বরে দেখো, অমাবস্যা ও পূর্ণিমা কি? চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে। সূর্যের আলোয় চাঁদের এক পিঠ সবসময় আলোকিত হয়। চাঁদের যে দিকটা সূর্যের আলো পায়, তখন আমরা চাঁদকে গোল থালার মতো দেখি, তখন হয় পূর্ণিমা। চাঁদের যে পিঠটা সূর্যের আলো পায় না, আলোর অভাবে সেই পিঠটা আমরা দেখতে পাই না, সেখানে হয় অমাবস্যা। আট নম্বর দেখো, দিনরাত কেন হয়? পৃথিবী নিজের অক্ষের উপর অনবরত পাক খেয়ে চলেছে। পৃথিবী নিজের অক্ষের ওপর পাক খাওয়ার ফলে পৃথিবীর যে অংশটা সূর্যের সামনে আসে সেখানে হয় দিন, অন্যদিকে সেই জায়গার উল্টো দিকে সূর্যের আলো পৌঁছতে পারে না, তাই সেখানে হয় রাত। ন নম্বরে দেখো, সমাজে বসবাস করার উপকারিতা কি? উত্তর হবে, অনেক মানুষ একটা জায়গায় যখন একসঙ্গে বাস করে, একে অপরকে নানাভাবে সাহায্য করে, তখন সেই মানুষগুলোকে নিয়ে তৈরি হয় সমাজ। সমাজে বসবাস করার ফলে একজন একে অপরকে অপরের থেকে বিভিন্ন সুবিধা পেয়ে থাকে, আর অন্যদিকে অন্য মানুষদেরও বিপদে আপদে সাহায্য করে। সমাজে বসবাস করা বিভিন্ন পেশার মানুষ দরকারে একে অপরের পাশে এসে দাঁড়ায়। যেমন কৃষকরা ফসল ফলান, সেই ফসল আমরা খেয়ে থাকি। আবার অন্যদিকে কৃষকদের অসুখ করলে ডাক্তাররা তাদের সাহায্য করেন। দশ নম্বর দেখো, গাছের প্রয়োজনীয়তা কি কি? গাছ আমাদের জীবনে অনেক ধরনের প্রয়োজনীয়তা মেটায়। যেমন গাছ থেকে আমরা ওষুধ ও খাবার পাই, এছাড়া বাঁচার জন্য অক্সিজেন পাই। গাছ থেকে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি হয়। গাছের গুঁড়ি থেকে আসবাবপত্র তৈরি হয়। প্রাচীনকালে মানুষ ঘর বাড়ি বানাতে শেখেনি, তাই গাছই ছিল মানুষের থাকার জায়গা।
এগারো নম্বর দেখো, চাঁদের কলঙ্ক কি? আমাদের পৃথিবীর মতো চাঁদে পাহাড় আর বড় বড় গর্ত আছে। আমাদের পৃথিবী থেকে অনেক দূরে থাকায় এই পর্বত ও গর্তগুলোকে কালো কালো দাগের মতো দেখায়। এই দাগগুলোকেই চাঁদের কলঙ্ক বলে। বারো নম্বর দেখো, মানুষ চাষের কাজ কিভাবে শিখেছিল? প্রাচীনকালে মানুষ খাদ্যের জন্য ছোট ছোট দলে ঘুরে বেড়াতো। সে সময় মানুষ হয়তো লক্ষ্য করেছিল পশু পাখিরা ফল খাওয়ার সময় বা তাদের মলত্যাগের সময় বীজ মাটিতে পড়ে কিছুদিন পর সেই বীজ থেকে গাছের চারা বেরোচ্ছে। এভাবে হয়তো সে সময়ে মানুষ বীজ মাটিতে ফেলে চাষের কাজ শিখেছিল। তেরো নম্বর দেখো, দিনের বিভিন্ন সময় বিভিন্ন দিকে মানুষের ছায়া পড়ে কেন? পৃথিবী সূর্যকে কেন্দ্র করে অনবরত ঘুরে চলেছে। সূর্যকে এক এক সময় এক এক দিকে দেখা যায়, তাই আমাদের ছায়াও কখনো পূর্বে কখনো পশ্চিমে গঠিত হয়। চোদ্দ নম্বরে দেখো, ধাতু কিভাবে চেনা যায়? ধাতুকে পিটলে ঠং ঠং করে আওয়াজ হয়, ধাতুকে গরম করলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, আর হচ্ছে ধাতু বেশ চকচক করে। পনেরো নম্বর দেখো, মানুষ পশুপালন শুরু করে কেন? মানুষ দেখেছিল কোনো পশুকে নিজের সঙ্গে রাখলে চাষের সুবিধা হয়, নানা পুষ্টিকর খাদ্য পাওয়া যায়, আবার কোনো কোনো প্রাণী অন্য হিংস্র প্রাণীদের ও দূরে সরিয়ে রাখে, তাই এদের পালন করলে জীবনযাত্রা অনেক সহজ হতে পারে। সেই জন্য মানুষ পশুপালন শুরু করেছিল। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।